আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব পিঠালি। এর জন্য আমি প্রথমে মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সকল মশলা দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিব লবণ, সাথে দেব কয়েক টুকরো কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করব। আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব যাতে মাংসের মধ্যে সব কিছু ঢুকে যায়। এরপর এটা আমি আমি যেহেতু রাইস কুকারে রান্না করব, আমি এর জন্য এটাকে রাইস কুকারে বসিয়ে দেব হালকা একটু পানি দিয়ে কষানোর জন্য। এখানে দিয়ে দিব কয়েক টুকরো লবঙ্গ। দেখেন রাইস কুকার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব টেস্টি সস, হালকা পরিমাণে সস সস দিয়ে দিব। আর এখানে মেন্দার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো বেশি, কারণ এখানে গুঁড়ো চালের গুঁড়োটা ইউজ না করলে হবে না, চালের গুঁড়ো ছাড়া মেন্দা হবে না। এর জন্য চালের গুঁড়ো ইউজ করার জন্য পানি বেশি পরিমাণে লাগবে। পানি অনেকক্ষণ জাল করতে হবে, বেশি জাল করলে মেন্দা ভালো লাগবে। এখানে দেখেন আমি মেন্দা পানি যে দিয়েছিলাম কষানোর জন্য, সেখান থেকে পানি উঠিয়ে এখন চালের গুঁড়োটাকে গলিয়ে নিব যাতে দলা দলা না বেঁধে থাকে। এরপর গলানো হয়ে হয়ে গেছে। আমি এটাকে এখন দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেল আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমার মেন্দা কতটা হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। মেন্দার জন্য বাগার দেওয়াটা খুবই জরুরি। এখানে রসুন কুচি আর থেতো করে নিয়েছি, আর এখানে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিব জিরা দিয়ে বাগার দিয়ে নিব। এখানে মেন্দার বাগারটাই হচ্ছে অনেক বেশি, এটা আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী খাবার। দেখেন বাগার দিয়ে দিয়েছি। দেখেন আমার মেন্দাটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে রাইস কুকারে রান্না করলে একটু সময় লাগে, তবে অনেক ভালো হয়। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। দেখেন আমার মেন্দাটা অনেক সুন্দর।